একশো দশ মিটারের ছক্কা মেরেও চেন্নাই ম্যাচ হারল ধোনি জন্য। একি বললেন দীনেশ কার্তিক। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ছয় বলে সতেরো রান দরকার, এমন সমীকরণে প্রথম বলেই ছয় হাঁকিয়েছিলেন মহেন্দ্র সিং ধোনি। যেন তেন ছক্কা নয়, বল রীতিমতো গ্যালারির ছাদে। দূরত্বের হিসাবে একশো দশ মিটার। ধোনির বিশাল ওই ছক্কায় প্লে অফে উঠতে প্রয়োজনীয় রান চলে আসে চেন্নাই সুপার কিংসের নাগালের মধ্যে। তবে আঠেরোই মে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে লক্ষ্যটা পূরণ করতে পারেনি চেন্নাই। ইয়াশ দয়ালের দ্বিতীয় বলে ধোনি আউট হওয়ার পর অন্যরাও বাকি রান তুলতে পারেননি। নির্ধারিত লক্ষ্য থেকে দশ রান দূরে থাকায় লিগ পর্ব থেকেই বিদায় হয়ে যায় গতবারের চ্যাম্পিয়নদের। শেষ চারে ওঠে বেঙ্গালুরু। ম্যাচ শেষে বেঙ্গালুরু অধিনায়ক সহ অনেকেই দয়ালের ভূয়সী প্রশংসা করেছেন। ফাফ ডু প্লেসি তো নিজের ম্যাচ সেরার পুরস্কারটি দয়ালেরই প্রাপ্য বলে মন্তব্য করেছেন। তবে বেঙ্গালুরুরই উইকেটকিপার ব্যাটসম্যান দীনেশ কার্তিকের কথায় মনে হতে পারে দয়ালের দক্ষতা বিশেষ কাজে দেয়নি। কার্তিকের মতে, চেন্নাই শেষ চারে উঠতে পারেনি ধোনির ছক্কার কারণে।